ভিতরে যান, ভিতরে যান।
অনেকে অনেকে বাচ্চা হানি নেই, অনেকের আছে, ঠিক না? আগে হানি খাওয়াই না, খাইতে পারে, পা খাইতে পারে না, বেটার হাঁকতেও পারে না, বুঝছেন না?
দেন দেন ভাই দেন, দেন ভাই দেন।
পেশাব করতে পারে না। রায়পুর উপজেলা বিভিন্ন ইউনিয়নে বন্যা কবলিত ঘোষণা করা হয়েছে। এই জন্য আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে ৩ নং চরমোহনা ইউনিয়নে প্রতি ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করেছিলাম। শুকনা খাদ্য পরে আজকে বিরিয়ানির ব্যবস্থা করছি। আমি আসলে এখানে আছি, এখানে শয়ে শয়ে লোক আছে, এদেরকে ম্যানেজ করতে হবে। আমার পক্ষ থেকে আমার নেতৃবৃন্দ আছে, ওনারা যাবে, ওনারা প্রতি ঘরে ঘরে নিয়ে দিয়ে আসবে। আর আপনাদের কাছে অনুরোধ হলো, আপনারা সংবাদ বাইরে আসছেন খুশি করে, আপনাদেরকে আমার ৩ নং চরমোহনা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা এইভাবে আমাদের কাছে সহযোগিতা করবেন, আমরাও আপনাদের কাছে সহযোগিতা করবো। আপনারা যেখানে যে কোনো সমস্যা থাকলে আপনারা আমাকে বলবেন, আমি যদি পারি আপনাদের পাশে থেকে উপকার করতে পারলে আমি নিজেকে ধন্য বলে মনে করবো। এবং পাশাপাশি আমার কর্মী ভাইদের নির্দেশ বলছি, ওরা প্রত্যেকে ঘরে ঘরে যাবা, যাদের ঘরে পানি ঢুকছে তাদেরকে ঘরে ঘরে পৌঁছে দিবা।
এর হইলো বড় খবি যে যাও রে। এরা খারাপ, এরা তো ভয়ে দিতে আসতো, জামিনা পারতো না। এরা নাম সাহেব হাতে দিলে জীবনে খায় না।
জীবনে মনে খায় নাই।
কইলে আর কত ভাই সিঁড়ি বস্তা দিলে বুঝলি খাইতে খাইতে নইলে ভিন্ন কথা। একটা মস্কারি তো হয়েছে।